তোর খুব বড়লোক হবার শখ ছিল, তাই না খোকা? ঠিক ধরেছি তো? আমি তোকে বড়লোক করে দিই, কেমন? রেজিস্ট্রি করে একটা চিঠি পাঠাচ্ছি, দু একদিনের ভেতরেই পেয়ে যাবি। কত টাকা আন্দাজ করত? তুই যত ভাবছিস তার চেয়ে অনেক বেশি। চেক পেয়েই জানবি। না রে, ঠাট্টা করছি না। আগের মতো কি আর আছি? ঠাট্টা তামাশা একটুও পারি না এখন। টাকাটা আমি তোকে দিলাম খোকা, আমার আর দেবার মতো কি আছে বল? তোর খুব ধনী হওয়ার শখ ছিল, সেই শখ মেটাতে পারছি বলে ভারী আনন্দ হচ্ছে। খুব যখন ছোট ছিলি তখন একবার ফুটবল কেনার খুব শখ হয়েছিল তোর। মার কাছে সাহস করে তো কিছুই চাইতি না, আমাকে এসে বললি কানে কানে, আমি টাকা পাবো কোথায়? যা কষ্ট লাগলো। এখন পর্যন্ত বাচ্চা ছেলেদের ফুটবল খেলতে দেখলে বুক ব্যথায় টন টন করে। তোর নিশ্চয় মনে নেই সেসব। সোনা ভাই আমার, এই টাকাটা সমস্তই তোর, যেভাবে ইচ্ছে খরচ করিস। নিনু, ঝুনু, মন্টু আর বাবাকে ভাগ করে দেব ভেবেছিলাম, কিন্তু তাদের দেয়া আর তোকে দেয়া একই ভেবে দেইনি। কোত্থেকে পেয়েছি? তুই কি ভাবছিস আগে বল। না রে, চুরি করিনি, আমাকে কেউ ভিক্ষেও দেয়নি, এ আমার নিজের টাকা। মার কথা সময় হলে তোকে বলবো বলেছিলাম না, এখন বলছি, তাহলেই বুঝবি কি করে কি হয়েছে। বাবার সঙ্গে বিয়ে হওয়ার আগে তার আবিদ হোসেনের সঙ্গে বিয়ে হয়েছিল, তাদের একটি মেয়েও হয়েছিল, ছাড়াছাড়ি হয়ে যায়। কি জন্যে তা তোর জানার দরকার নেই। বাবা মাকে বিয়ে করে নিয়ে আসেন পরপরই। বুঝতেই পারছিস আমি হচ্ছি সেই মেয়ে। খুব অবাক না? আমার সেই বাবা ভদ্রলোক এতদিন ঢাকাতেই ছিলেন, সব ছেড়ে ছুড়ে দিয়ে কিছুদিন হলো বাইরে চলে গেছেন। যাবার আগে এই টাকাটা দিয়ে গেছেন আমাকে। সেই লোকটিও ভালো ছিল রে, আসতো প্রায় আমাদের বাসায়। দেখিসনি কোনোদিন? নীল রঙের কোট পরত, গলায় টকটকে লাল রঙের টাই। আমাকে ডাকতো ইমা বলে। গল্পের মতো লাগে না?
এগারো বছর বয়স থেকেই আমি জানি সব। কেমন লাগে তখন বলতো? তোদের যিনি বাবা, আমি নিজে তাকে বাবা বলেই ভেবেছি, আর তিনি একটুও বুঝতে দেননি কিছু। সেই যে একবার কলেজে আমাকে মা কালী ডাকল, তোরা সবাই দুঃখিত হলি। বাবা কি করলেন বলতো? তিনি রাতের বেলায় আমাকে ডেকে নিয়ে গেলেন বারান্দায়, ইতস্তত করে বললেন, ইয়ে মা, রাখতো এটা। কি বাবা? না, ইয়ে একটা ক্রিম, খুব ভালো, বিশ টাকা দাম। তাকিয়ে দেখি চ্যাপ্টা মুখের বোতল একটা, মুখের উপর লেখা সেভেন ডে বিউটি প্রোগ্রাম। চোখে পানি এসে গেল আমার। সে কৌটোটা এখনো আমার কাছে, ভারী মূল্যবান সেটি। যেন বাবা বিশ টাকায় এক কৌটো ভালোবাসা কিনে এনেছেন। জন্মে জন্মে এমন লোককেই বাবা হিসেবে পেতে চাই আমি। মানুষ তো কখনো খুব বেশি কিছু চায় না, আমি নিজেও চাইনি। মাঝে মাঝে মনে হয় না চাইতেই তো অনেক পেয়েছি। কিটকি ভুল করল, কি করবি বল? ভুলে যেতে বলি না, ভুলবি কেন? ভালোবাসা কি ভুলবার জিনিস? রুনুকে কি আমরা ভুলতে পারি? না ভোলা উচিত? কিটকি ভারী ভালো মানুষ, মেয়েটি যেন সুখী হয়। এখনো তো তার বয়স হয়নি, বুঝতেও শিখেনি কিছু। কষ্ট লাগে ভেবে। মার কথা তোর মনে পড়ে খোকা? চেহারা মনে করতে পারিস? আমি কিন্তু পারি না। স্বপ্নেও দেখিনি বহুদিন। খুব দেখতে ইচ্ছে হয়। জানি মার প্রতি তোদের সবার একটা অভিমান আছে। তোদের ধারণা মা কাউকে ভালোবাসতে পারেনি। হয়তো সত্যি, হয়তো সত্যি নয়। ছোট খালা একদিন মাকে জিজ্ঞেস করেছিল, শিরিন, তুমি তোমার ছেলে মেয়েদের একটুও দেখতে পারো না? মা জবাবে হেসে বলেছেন, এদের এমন করে তৈরি করে দিচ্ছি যাতে ভালোবাসার অভাবে কখনো কষ্ট না পায়। মা বড় দুঃখী ছিল রে খোকা। মেয়ে মানুষের দুঃখ তো বলে বেড়াবার নয়, ঢেকে রাখবার। চিরদিন তিনি তাই রেখে গেছেন, তোরা জানতেও পারিসনি। এত গান পাগল মা তেইশ বছরে একটি গানও গাইল না।
প্রথম স্বামীকে ভুলতে পারেননি। যদি পারতেন তবে জানতেন সুখের স্বাদ কত তীব্র। যাই হোক, যা চলে গেছে তা গেছে, যারা বেঁচে আছে তাদের কথাই ভাবি। কিছুক্ষণ আগে নিচে ঘণ্টা দিয়েছে, খেতে যাবার সংকেত। আমার খাবার ঘরেই দিয়ে যায়, তবু নিচে গিয়ে একবার দেখে আসি। আজ আর খাবো না, শরীরটা ভালো না, একটু যেন জ্বর জ্বর লাগছে। মাঝে মাঝে অসুখ হলে মন্দ লাগে না, অসুখ হলেই অনেক ধরনের চিন্তা আসে যেগুলো অন্য সময় আসে না। হোস্টেলের খুব কাছ দিয়ে নদী বয়ে গেছে, সুন্দর নাম, এই মুহূর্তে মনে আসছে না। রাতের বেলা সার্চ লাইট ফেলে ফেলে লঞ্চ যায়, বেশ লাগে দেখতে। দেখতে পাচ্ছি লঞ্চ যাচ্ছে আলো ফেলে। তোরা ঢাকায় থেকে তো এসব দেখবি না। আজ এই পর্যন্তই থাক। শরীরের দিকে লক্ষ্য রাখিস, বাজে সিগারেট টানবি না, কম খাবি, কিন্তু দামি হতে হবে। টাকার ভাবনা তো নেই। ছোটবেলায় চুমু খেতাম তোর কপালে, এখন তো বড় হয়ে গেছিস, তবু দূর থেকে চুমু খাচ্ছি। তোর রাবেয়া আপা। ঠিকানা superintendent girls hostel, Adarsha high school, post office, Kalashati, জেলা ময়মনসিংহ।